কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। মূলত আজকে যে ভিডিও কন্টেন্টটি তৈরি করতে যাচ্ছি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা আমি যে ভিডিও কন্টেন্টগুলো তৈরি করি শুধুমাত্র আপনাদেরকে শেখানোর উদ্দেশ্যে, বোঝানোর উদ্দেশ্যে মূলত ভিডিও কন্টেন্টগুলো তৈরি করা হয়। তেমনই আমাদের হাতে দেখতে পাচ্ছেন একটা inverter অ্যান্ড চার্জার এক হাজার ভিএ, মানে এক হাজার ওয়াটের একটা inverter, ডিসি বারো ভোল্ট টু এসি দুশো তিরিশ ভোল্ট। তো এই inverter অনেকেরই প্রশ্ন হয় যে inverter কেনার পর কিছুদিন পরে inverter কিন্তু নষ্ট হয়ে যায়। কেন নষ্ট হয়, কি কারণে নষ্ট হয়, আজকে টোটাল বিষয় বা টোটাল আলোচনা করা হবে। তো এই inverter নষ্ট হওয়ার প্রধান কারণ হলো যে আমরা অতিরিক্ত লোড দিয়ে দিই। এখানে লেখা আছে এক হাজার ভিএ মানে এক হাজার ওয়াট, এক হাজার ওয়াটে লোড, এক হাজার ওয়াটের হিসাব করলে চারটা সিলিং ফ্যান চলার কথা, তাই কি না? এরকম যদি ওভারলোড দিয়ে দেন সেক্ষেত্রে কিন্তু এই inverter কিন্তু নষ্ট হয়ে যাবে। আর এই inverter এ কি কি ব্যবহার করা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, inverter এ কিন্তু দুইটা চপার ব্যবহার করা হয়েছে। এখানে দুইটা চপার ব্যবহার করে, চপারের মাধ্যমে কিন্তু ভোল্টেজ উৎপাদন হয়। আর এটা হলো এসি মানে চার্জিং হবে। এই inverter আপনারা একশো বিশ বা দেড়শো অ্যাম্পিয়ারের যে পাউডার ব্যাটারিগুলো আছে সেই ব্যাটারিগুলো অনায়াসে এই inverter এর মাধ্যমে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। তো আজকে আমরা যে জিনিসটা দেখবো, inverter টা আমরা খুলবো। inverter টাতে প্রচুর পরিমাণ ময়লা জমে গেছে, আমরা inverter টা খুলি, খুলে আপনাদেরকে দেখাই যে আসলে এর ভিতরে কি কি আছে সেটা আরেকটু দেখানোর চেষ্টা করবো। তো আমরা এখান থেকে যে মোসফেট গুলো লাগানো আছে সেগুলো আমরা একটু খুলে নিই, খোলার পর আমরা ডিটেলস ভাবে আপনাকে দেখাই দেবো। এই ধরনের inverter গুলো যদি নষ্ট হয় আপনারা আমার দোকান থেকে সার্ভিসিং করে নিতে পারেন। আমার দোকানটি হলো শিরোল কলোনি, চার নম্বর গলির শেষ মাথা, বাইতুল মাহমুদ জামি মসজিদের সামনে, Mariam electronics, Rajshahi. Rajshahi rail station থেকে অনলি বিশ টাকা ভাড়া নেবে আমার দোকান, ঠিক আছে? তো আমরা এটা সার্কিটের সবগুলো খুলে নিলাম প্রায়। এখন আমরা এই জিনিসটাকে একটু আলাদা করে নিই। অনেক ভিডিও কন্টেন্ট আপলোড করা আছে, আপনারা যারা এখনো দেখেননি, নতুন যারা আছেন অবশ্যই দেখুন, ভালো লাগবে। আর আমি প্রত্যেকটা ভিডিও চেষ্টা করি আপনাদেরকে সঠিকভাবে ভালো জিনিস শেখানো, দেখানো, বোঝানোর চেষ্টা করি আপনাদেরকে। তো আলহামদুলিল্লাহ আমরা সার্কিটটি বের করে ফেললাম এবং আমরা এই জিনিসগুলো আমাদেরকে মাইকা বা ইয়াগুলো এগুলো কিন্তু আমাদেরকে ভালো মতন রাখতে হবে। এখন আমরা আসি যে এই জিনিসগুলো, এই যে ময়লাগুলো দেখতে পাচ্ছেন, এখানে কি পরিমাণ ময়লা আপনি দেখেছেন যে এই ময়লাগুলোর কারণে আপনাদের কিন্তু সার্কিট ঠিক মতন কাজ করবে না। তো চলুন আমরা আগে এটা পরিষ্কার করে নিই, তারপরে আমরা ডিটেলস কাজটা করব।
আমরা সুন্দর করে, যাদের ব্লোয়ার আছে ব্লোয়ার দিয়ে করবেন, যাদের ব্লোয়ার যাদের আছে তারা ব্লোয়ার দিয়ে করবেন, তাছাড়া এমনি ব্রাশ দিয়ে সুন্দর করে ওয়াশ করে নেবেন। তো এখন হলো যে বিষয়টা আপনারা দেখুন যে এই ইনভার্টারটির এইখানে যে ফিউজ ব্যবহার করা হয়েছিল, ফিউজটা কেটে গেছে, সে কিন্তু শর্ট করে দিয়েছে। এখন প্রত্যেকটা Electronics সার্কিটে কিন্তু ফিউজ থাকে, বিভিন্ন জিনিসগুলো থাকে ফিউজ আকারে। তাতে কি হয় যে আপনার সার্কিটের কোনো রকম সমস্যা হলে ফিউজ কেটে যাবে, ফিউজ কাটার মাধ্যমে অন্যান্য ডিভাইসগুলো আছে, Electronic যে পার্টসগুলো আছে সেগুলো যেন না নষ্ট হয়। তো আমরা এটা খোলার প্রধান উদ্দেশ্য হলো যে এই এক হাজার ওয়াটের যে ইনভার্টারগুলো আছে, এই ইনভার্টারগুলো কিন্তু আসলেই চমৎকার কাজ করে। যদি একটু বুদ্ধি খাটায় কাজ করেন তাহলে কিন্তু আপনার এই ইনভার্টারগুলো কিন্তু সহজে নষ্ট হবে না। এখন কি কারণে নষ্ট হবে না সেটা আপনাকে বুঝাই। আপনি যদি এই ইনভার্টারগুলোতে বেশিরভাগই আমরা দেখেছি যে পাউডার ব্যাটারি, রিস্কার যে পুরাতন পাউডার ব্যাটারিগুলো আছে সেই পাউডার ব্যাটারি আমরা কিন্তু ব্যবহার করি, তাই কি না? তো এই ব্যবহার করার সময় কি হয়, এই ব্যবহার করতে লেগে পাউডার ব্যাটারি ব্যবহার করতে লেগেই কিন্তু আমাদের এই ইনভার্টারগুলো পুড়ে যায় বা নষ্ট হয়ে যায়। এখন প্রশ্ন হলো যে ভাই তাহলে কি ব্যাটারি ব্যবহার করব? আসলে যখন পাউডার ব্যাটারিগুলো নিবেন তখন একটু দেখে শুনে নিতে হবে। পাউডার ব্যাটারিগুলো অনেক হয় না, অনেক ফুলা, অল্প চার্জ দিলে প্রচুর পরিমাণ গরম হয়ে যায়, এই ধরনের ব্যাটারিগুলো নেওয়া যাবে না। একটু ফ্রেশ দেখে একটু ভালো মানের ব্যাটারি আপনাদের নিতে হবে। আর এই inverter চালানোর জন্য যদি বাসা বাড়িতে ফ্যান লাইট চালাতে চান তাহলে আপনাদেরকে যে কাজটি করতে হবে যে এটার জন্য টোটাল লাইনটাই আলাদা করে দিবেন। এই ইনভার্টারের জন্য টোটাল লাইন আলাদা করে দেবেন, আইপিএস এর মতন করার দরকার নাই। আপনারা করবেন কি, আমার বুদ্ধি মানে আমার যেটা বুদ্ধিতে বলে এভাবে যদি করেন তাহলে দীর্ঘদিন ব্যবহার করতে পারেন। তাহলে আপনারা কি করবেন যে ব্যাটারি যখন নির্বাচন করবেন বা ব্যাটারি কিনবেন একটু ফ্রেশ দেখে ব্যাটারি কিনবেন। দেড়শো অ্যাম্পিয়ার কিনতে পারেন, একশো অ্যাম্পিয়ার কিনতে পারেন, আশি কিনতে পারেন, একশো বিশ কিনতে পারেন, সেটা আপনাদের যেরকম পাবেন সেরকমই কিনে নেবেন। আর এগুলো অবশ্যই আপনারা লোড বেশি লোড দিবেন না। আপনারা বিশেষ করে একটা সিলিং ফ্যান, একটা লাইট চালানোর জন্য চালানোর জন্য আপনারা এটা ব্যবহার করবেন। আর নতবা আপনারা আরেকটা কারণে নষ্ট হয়, সেটা হলো আমরা যে টেবিল ফ্যানগুলো আছে এই টেবিল ফ্যান চালানোর জন্য কিন্তু নষ্ট হয়। টেবিল ফ্যানগুলো দেখেন না, লেখা থাকে যে টেবিল ফ্যান আপনারা কিন্তু আইপিএস বা ইউপিএস এর টেবিল ফ্যান চালাবেন না, টেবিল ফ্যান চালালে টেবিল ফ্যান চালালে আপনাদের কয়েলগুলো পুড়ে যাবে, এর জন্য শর্ট সার্কিট হয়ে এই জিনিসগুলো হয়। তো এই ইনভার্টারগুলো আপনারা নিঃসন্দেহে কিনতে পারেন, খুব ভালো মানের inverter. আপনারা চার্জিং আলাদাই কিনবেন, হ্যাঁ চার্জিং ব্যাটারি যেটা চার্জিং সিস্টেম সেটাই কিনবেন। আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্ত, আবার আগামীতে কোনো নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।